হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো সবাই? আমি কিন্তু খুব ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। মনিস ব্লগে তোমাদের আরও একবার welcome. আরেকটা নতুন video নিয়ে চলে এসেছি আর আজকে কিন্তু সানডে। তো সবাইকে প্রথমেই জানাই হ্যাপি সানডে। তো কেন বললাম হ্যাপি সানডে, এই একটা দিনই আমার হাজব্যান্ড বাড়ি থাকে, তো ওর এই একটা দিনই ছুটির দিন, যার জন্য এই ছুটির দিনটা আমাদের কাছে খুব হ্যাপি। আর দেখো আমরা কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। সকাল তো হয় না, কারণ সানডেটা একটু আমরা ঘুমাই। তো বেশ 9টার বাজে, 9টা 9:30, তো আমরা উঠে পড়েছি। উঠে কিন্তু বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এদিকে এখন জানলা টাল্লাগুলো খুলে নিচ্ছি প্রতিদিনের মতো। আর দেখো এখানে আমাদের মহারাজ দাঁড়িয়ে আছে, যার ওপর যাকে নিয়ে আমরা এদিক ওদিক ঘুরতে যাই, যে আমাদেরকে নিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সকালে উঠে জানলা টাল্লাগুলো খুলে দিলাম। আর এবার কিন্তু চলো একটু চা করে নিই। তো সকালে উঠে চাটা দরকারই হয় সবার, আমাদের তো ভালো লাগে। আর এই রবিবারটাই একটু বানাই, আর সারা সপ্তাহ সেরকম বানিয়ে খাওয়া হয় না। আর এদিকে দেখো মাম্মামের জন্য দুধও বসিয়ে দিয়েছি, আর চাটা নামিয়ে কিন্তু যেহেতু প্রায় 10টা বাজে ভাতও বসিয়ে দিয়েছি একদিকে। ভাতটা আস্তে আস্তে হতে থাকুক, আর এদিকে আমরা চাটা খেয়ে নিই চলো। আর চায়ের সঙ্গে কিন্তু দুটো কেক নিয়েছি, আর এটাও কেক, তো 3 রকম কেক নিয়েছি। তো এটাই মিলেমিশে দুজনে আজকে সকালের এটাই ব্রেকফাস্ট করে নেবো। আজকে আর মুড়িও খাবো না, আর অন্য কিছুও খাবো না। আর এদিকে দেখো চা নিয়ে বসে পড়েছে, আমরা কি খাবো ও আগে টেস্ট করে আমাদেরকে বলে কেমন কি হয়েছে, তো তারপর আমরা খাই। এই হলো ব্যাপার আমার ঘরের। তো দেখো ফু দিচ্ছে আবার, দেখো মানে ও খাবে না, ও জানে এটা গরম, তো ফু দিচ্ছে দেখো কেমনভাবে। দেখেছো ওর অবস্থা? এই চলে সব সময় আমার ঘরে। তো চলো এবার একটু চলে এসেছি মুদি দোকানে কিছু মুদি বাজার করতে। দেখো চাল, ডিম, আলু, হাগিস এইসব নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে এই দোকানটা থেকে আমি প্রতিদিন মানে আমাদের যা যাবতীয় মুদি বাজার হয় এই দোকানটা থেকেই হয়। চাল থেকে মুড়ি থেকে যাবতীয় সব কিছু। আর এখানে দেখো আমার মাম্মাম কাকে ডাকছে এই পাশটায়। তো তারপরে দেখো সব কাচাকুচিগুলো হয়ে গেছে। আজকে যেহেতু সানডে একটু বেশি কাচাকুচি থাকে, মশারি, সোয়েটার, বিছানার চাদর, তারপরে তো মেয়ের সব কিছু থাকেই, তো সব করে নিয়েছি। আর এদিকটা কিন্তু এই গলিটা বেশ পাতা ফাতা এইসব পরে গাছ থেকে, তো ভালোভাবে ঝাড় দিয়েও নিয়েছি এদিকটা। দেখতে পাচ্ছ পুরো গলিটা একদম কিন্তু পুরো পরিষ্কার। তো এবার স্নান টান করে নেব, চলো দিয়ে রান্না বসাতে হবে। তোমাদের দাদাভাই কিন্তু চুলদাড়ি কাটতে গেছিলো, এসে আর আসার সময় কিন্তু মাংস নিয়ে এসেছিলো। তো দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আজকে চিকেন হবে। তো মশলা সব নিয়ে নিয়েছি, কাটাকুটিও প্রায় হয়ে গেছে, রসুনগুলো ছাড়াবো তাহলেই হয়ে যায়। আর আদা রসুন পেস্ট করাই আছে। তো দেখো মাংসগুলো কিন্তু তোমাদের দাদাভাই ধুয়ে দিচ্ছে, ধোয়া প্রায় হয়ে গেছে, মাংস বসিয়েও দিয়েছি। মোটামুটি মাংস রান্না কষানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ প্রায় মাংসটা কিন্তু হয়ে এসছে। এবার আমরা চলো, স্নান টানও হয়ে গেছে, আমরা কিন্তু দুপুরে খেতে বসে গেছি। তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। তো চলো আমরা খেয়ে নিই। এদিকে দেখো রাত্রির বেলা আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আজকে কোথাও বেরোইনি, একদম পুরো রেস্ট, সারাদিন ঘরে ছিলাম, তো সেরকম কোনো কিছুই স্পেশাল কিছু হয়নি, তো স্পেশাল কিছু দেখাতেও পারিনি। ওরা চলে গেল এখন হাত ধুতে, আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি কিন্তু ওদিকে বিছানাও করে নিয়েছি। তো তোমরা সবাই জানাবে রবিবারের ব্লগটা কেমন লাগলো তোমাদের। খুব ছোট্টখাট্ট অল্পের মধ্যে কমপ্লিট করে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।